আসসালামু আলাইকুম। আমাদের অর্ডার আসছে, এগুলো এখন খুলবো।
আজকে হচ্ছে আমরা Temu shopping haul করব। তো দেখি কি কি অর্ডার করছি আর কি কি আসছে। অনেকগুলো অর্ডার অলরেডি চলে আসছে, আরো কয়েকটা অন the ওয়েতে। ব্রাশ, মেকআপ ব্রাশ, এটা একটা ব্যাগ। ব্যাগটা ভাবছিলাম অনেক বড় হবে, কিন্তু দেখি তো এটা ছোট। অনলাইনে এই জিনিস কিনলে এটা একটা প্রবলেম, বোঝা যায় না যে কোনটা কিরকম। এটা একটা আই মেকআপ, ছোট্ট একটা আই মেকআপ, সুন্দর। হচ্ছে লিপস্টিক বক্স, দেশের জন্য কিছু আইটেম অর্ডার করছি। তারপরে এখানে কি আছে? এটা কি অর্ডার করছো তুমি? এটা আর একটা মেকআপের প্লেট, খোলা লাগবে না। এটা একটা ঘড়ি, এটা একটা স্মার্ট ওয়াচ, একটা নিউ ইয়ারের ডেকোরেশন, নিউ ইয়ারের পরেই আসলো। কেক ডেকোরেশনের একটা। এটা কি? সিল্ক ম্যাট। আচ্ছা, এটা একটা, হ্যাঁ, লিপস্টিকের একটা box, loose powder, loose powder.
লিপস্টিক powder.
হ্যাঁ, এটা আরো একটা লিপস্টিকের বক্স। এটা হচ্ছে ব্রেসলেট, চারটা ব্রেসলেট আছে একটার মধ্যে, খুবই সুন্দর। প্রথমবারের মতো এটা অর্ডার করলাম, দেখি ইউজ করে কেমন। আর একটা ছোট্ট একটা মেকআপ প্যালেট। চলে যেতেছি নেক্সট বক্সে। আজকে হচ্ছে তিনটা বক্স, একটা বক্স অলরেডি খুলে ফেলছি, সেকেন্ডটা এখন খুলতেছি। এটা হচ্ছে তাইবার একটা স্লিপিং স্যুট, সাইজটা ঠিক হইলেই হইলো, ঠিক আছে। স্লিপিং স্যুট তাইবার। এটা হচ্ছে একটা টিপট, এটাও ভাবছিলাম অনেক বড় হবে, কিন্তু দেখি যে না, অনেক ছোট। যাই হোক, এটা কিন্তু চুলায় চা বানানো যাবে। দেখতে মনে হয়েছিল অনেক বড়। অনলাইনে জিনিসের এই একটা অসুবিধা, যেমন এই একটা কভার, এটা আমি ভাবছিলাম এটা ব্লেন্ডার, পুরোটা আমি পরি নাই, তো না পরে আমি কভার অর্ডার করে দিছি, ব্লেন্ডার কভার। এই দুইটা জিনিস আমি আসলে বুঝতে পারি নাই। যাই হোক, দেখি এখন হচ্ছে 3 নম্বর প্যাকেটটা খুলছি। এটা হচ্ছে কিছু টিউলিপ অর্ডার করছিলাম আমি ফ্লাওয়ার ভেজের জন্য, টেবিলের বো, টেবিল রানারের জন্য বো।
এটা হচ্ছে প্রোটেক্টর, আইপ্যাডের একটা প্রোটেক্টর। এটা একটা রিক্সা, এটা ফিক্স করতে হবে। আর রিক্সার মধ্যে কিছু ফলোয়ার থাকবে। এটা কি কেটের?
আমার।
ও মিরর,
মিরর আর চিরুনি একসাথে।
ও দেখি টাইবার মিরর আর চিরুনি। দেখি রাখো, এখানে রাখো, লাস্টের গুলো এই সাইডে রাখো। এটা একটা পেন্সিল কেস, আবার পেন্সিল কেস অর্ডার করছো, মাই গড। এটা কি স্ক্রিন প্রোটেক্টর?
মোবাইলের কভার, মোবাইল।
ও না, মোবাইল কভার। এটা বাবার জন্য সিম্পল মোবাইল কভার ছেলেদের। রাখো এখানে দুইটা না,
এটা 15, এটা বড় 20।
দুইটা। অনেক অনেক অর্ডার আসছে। আরো দুইটা বক্স আছে অন the ওয়েতে। সংসারে টুকিটাকি জিনিস কিন্তু লাগতেই থাকে, তো বাইরে ঘুরে ঘুরে শপিং করা ইদানিং কঠিন বাচ্চা নিয়ে, তো বাসায় বসে অর্ডার করে দেই। অনেক অর্ডার আসছে মাঝে মাঝে, আজকে ভাবলাম ভিডিও করি। এই আরেকটা জিনিস ভাবলাম করা, এটা একটু বড় হবে, আমি দেখি ছোট। এটা কি মোবাইল স্ক্রিন প্রোটেক্টর?
হ্যাঁ,
এটা হচ্ছে মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর।
তিনটা।
হাই, এটা হচ্ছে যে কোমরে মেসেজ দেওয়ার জন্য, এই যে খুবই সুন্দর একটা জিনিস।
মাই মেসেজ।
এখন দেখা যাক মেসেজটা সুন্দর মতো হয় কিনা। এটা বেল্টের মতো কাজ করবে, সেই সাথে মেসেজও চলবে। দুইটা টিপট নিচে একই ধরনের হয়ে গেছে দুইটাই। অনলাইনে জিনিসের এই একটা অসুবিধা, দেখতে মনে হয় একরকম, আনার পরে দেখি আরেক রকম। কিছু জিনিস খুব পারফেক্টলি হয়, আর কিছু জিনিস খুবই বাজে হয়। এটা সুন্দর, এটা দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। সকাল সকাল যদি উঠে দেখি এত শপিং চলে আসছে, তখন তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো আমার Temuর শপিং হলটা আজকে করে ফেললাম।